হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? এই যে দেখো আমার বড় জেম্মা এখানে চিকেন ধুচ্ছে, আর এই যে আমি বসে আছি।
হাই,
তারপর মা রান্না করবে মাটির কড়ার মধ্যে। এই যে দেখো এখানে মা রান্না করছে, শাক হচ্ছে আর মেথির শাক।
মেথির শাক, হাঁসের ডিম হবে, হাঁসের ডিমের কষা।
তো রান্না বাড়ি চলছে, আর ওইদিকে বড় জেম্মা চিকেনটা ধুচ্ছে। এই যে এসছে।
আমরা দুজনে যাচ্ছি, আমাদের ছোট বৌমা আর আমি দুজনে মাংস বসাবো এখন, ম্যারিনেট করে রেখেছি মাটির হাঁড়িতে। তারপরে আমরা তারপরে আমরা ঘুরতে যাব, কালকে ও যাবে রোববার দিন অন্নপ্রাশন বাড়ি, আমি একটা সেমিনারে যাব, সেই জন্য আমাদের একটু সাজগুজু আছে। ঠিক আছে চলো দেখাই, মাটির হাঁড়িটা নিয়ে আসি। প্রথমে এটাকে হ্যাঁ একটু তেল এখানে দাও, তেল দাও, একটু তেল নিই।
তোমরা বসিয়ে দিয়ে এসব করতে চলে যাও, তারপর আমি নাড়িয়ে নাড়িয়ে থাকবো।
মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি বুঝেছো। এবার তেল দাও একটু, হ্যাঁ তেল তো দিতেই হবে, এখানে তো অল্প তেল,
এখানে দেবো? দেখো দেখো, হ্যাঁ একটু দেবো।
ব্যাস আর একটু দাও। প্রথমে তেলটা দিয়ে দিলাম, তারপরে আমরা ম্যারিনেট করা যে মাংসগুলো ছিল সেগুলো সব আমরা দিয়ে দিচ্ছি। তোমরা দেখো মাংসটা বসিয়ে দিয়ে আমরা চলে যাব। আমার ছোট যা মাংসটা করবে, আমি চুলে কালার করব, ছোট বৌমা আমাকে কালার করে দেবে, কেন আমরা আমাদের সব তো প্রোগ্রাম আছে। তারপরে আমরা একটু টুকটাক কিছু আরও করব, সেটা তোমাদের বলবো না।
দিদি খিদে লেগেছে? কেক খাবি? কেক? হ্যাঁ
মাটির হাঁড়িতে এই প্রথম মাংসটা হচ্ছে কড়াইয়ে, কেমন হবে জানি না, হ্যাঁ অবশ্য মনে করছি, আশা করছি ভালোই হবে।
হ্যাঁ, আপেল দিয়ে দেবো? তাহলে একটা আপেল নিয়ে নাও, তুমি একটা আপেল নিয়ে নাও বাবলু, একটা আপেল নাও, আমি ধুয়ে দিই।
দেখি তো নানা রকম সবাই এইভাবেই বসিয়ে দেয়, আস্তে আস্তে কষবে মাংসটা।
হ্যাঁ ধুয়ে ধুয়ে নিতে হবে, ধুয়ে আমি ধুয়ে দেবো, তুই পারবে ধুয়ে?
আমাদের কি কি হয়েছে জানো তো আজকে? আজকে ফুলকপির তরকারি হয়েছে, শাক হয়েছে, তারপরে ডিমের কষা হয়েছে, এইবারে চিকেনটা হবে, বাস তাহলে আমাদের হয়ে যাবে। আমরা এখন বসিয়ে ঠিকঠাক করে দিচ্ছি।
চিংড়ি মাছের টক আছে।
চিংড়ি মাছের টক আছে, ছোট বৌমা বসিয়ে দেবে, তারপরে আমার ছোট যা মাংসটা আমাদের দেখো নতুন বিয়ে হয়েছে এই নভেম্বর মাসে, বেশি দিন হয়নি। হ্যাঁ মাংসটা বসাচ্ছে ছোট বৌমা, হুম চিকেনটা বসাচ্ছে, দেখো কেমন হবে, তোমরা সবাই প্রে করো যেন ভালো হয়। হ্যাঁ প্রথম বসাচ্ছি।
এই যে বসানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আস্তে আস্তে হবে, এটাতে ঢাকা দিয়ে দেবো। এর ঢাকনাটা কেনা হয়নি, তাই আমরা এখানে একটা অ্যালুমিনিয়ামের গামলাই চাপিয়ে দিলাম। এই যে হচ্ছে, এটা হতে থাকুক ততক্ষণ আমরা হ্যাঁ জেম্মার হেয়ার কালারটা করে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে চলে আসবো।
আমরা সাজুগুজু করে দিই, দিয়ে দিচ্ছি কি সুন্দর। বৌমা আমাকে কি সুন্দর লাগিয়ে দিয়েছে, কালার করে দিয়েছে। বাড়ি থাকলে আমার সেটা তো হয় না, হয় পার্লারে যেতে হয়, আর নাহলে নিজে কোনোভাবে লাগিয়ে নিই। এখন ছোট বৌমা আমাকে সুন্দর লাগিয়ে দিয়েছে, বিকেলে মেহেন্দি পরে দেবে।
খুন্তিটাতেই নাড়িয়েছি আস্তে আস্তে করে, কারণ ওই ইয়েটাতে অত মাংস রান্না নাড়ানো যাবে না।
দেখি আমরা এবারে আমার যা বসিয়েছে আমরা একটু চেক করতে এলাম। হ্যাঁ আমরা একটু চেক করতে এলাম, মাটির হাঁড়ি তো বুঝতেই পারছো।
ভয় লাগছে।
হ্যাঁ
দেখো কালারটা কি সুন্দর লাগছে। যখন পুরোপুরি হয়ে যাবে তখনও তোমাদের সঙ্গে শেয়ার করব যে কেমন হয়েছে কালারটা। দেখেই তো মনে হচ্ছে খেতে দারুণ হবে। দেখো কালারটা কি সুন্দর এসছে, দেখেই তো মনে হচ্ছে খাই, বেশ সুন্দর। কেমন হয়েছে জেম্মা বলো?
দারুণ সুন্দর হয়েছে। দেখো মাটির কড়াইয়ে কি সুন্দর চিকেনটা করেছে আমার যা।
আজকে প্রথম ট্রাই করলাম আমরা, আজকে আমরা প্রথম ট্রাই করলাম মাটির কড়াইয়ে।
হ্যাঁ
ভেবেছিলাম যতটা খারাপ হবে, কিন্তু এখন দেখছি না ভালোই হয়েছে।
ওটা রত্নার জন্য রাখলে। ভাত দিচ্ছে আমাকে, দেখো কত ভাত দিচ্ছে।
শামশেরগঞ্জের এক মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে
হ্যাঁ
কত ভাত দিচ্ছে সে
মেটাল ডিটেক্টর বসিয়ে
কত ভাত দিচ্ছে
কাউন্ট করতে পারবে
কর্তৃপক্ষ।
দেখো। বাস বাস, আর না না আর না,
পরে তল্লাশি করে দুজনের পরীক্ষা কেন্দ্রে।
এই
শিক্ষকদের দাবি, ওই দিনই দুজনের কাছ থেকে মোবাইল উদ্ধার হয়, তা জমা রেখে তারা পরীক্ষা
দেখি তোমারও লাগবে ভাত।
আর এই দেখো চিকেনটা
দিয়েছে।
চালটা খারাপ না তো, চালটা ভালোই তো।
লাল লাল ঝাল ঝাল।
লাল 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 হয়ে গেছে তোমার?
হ্যাঁ হ্যাঁ।
ঘটনায় নিখোঁজ পাঁচজনের মধ্যে
না, এখন রয়েছে
হুম।
আজ সকালে এক মহিলার।
একটুখানি।